বন্ধুরা, কফির মধ্যে মাত্র দুটি জিনিস মিশিয়ে একদিন এইভাবে মেখে দেখো, যেভাবে আজকে এই ভিডিওতে আমি তোমাদের শেয়ার করছি। এটা সত্যি একদিনেই তোমাদের মুখ থেকে ট্যান, কালচে ভাব, কালো দাগ ছোপ সমস্ত তুলে দূর করে দেবে। বন্ধুরা, এখানে কফি আর তার সাথে আমাদের লাগবে চিনি। চিনি আমাদের স্কিনকে স্মুথ করে দেয়, সফট করে, স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। বন্ধুরা, চিনি ওপেন পোর্সের সমস্যা দূর করে, স্কিনকে হেলদি করে যদি স্কিনে মাখা যায় চিনি। তো দেখো, এখানে আমি 1 চামচ যদি কফি পাউডার নিই তাহলে প্রায় 1.5 থেকে 2 চামচ চিনি নেবে। মানে যা কফি পাউডার নেবে তার 2 গুণ তোমাদের চিনিটা নিতে হবে। এখানে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, তো এইটা খেয়াল রাখতে হবে তোমাদের যে যা কফি আছে তার থেকে 2 গুণ চিনি নেবে, মানে 1 চামচ কফি হলে 2 চামচ চিনি নেবে। এবার কফি আর চিনিটাকে আগে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেবে। এরপর দেখো, ছোট চামচের 1 চামচ আমি এখানে নিয়েছি লেবুর রস। যদি কারো লেবুর রস স্যুট না করে সেই ক্ষেত্রে তোমরা এখানে আলুর রস, শশার রস অথবা টমেটোর রস ব্যবহার করতে পারো। তবে সবথেকে বেস্ট রেজাল্ট পেতে হলে লেবুর রসটাই এখানে দেবে। ছোট চামচের 1 চামচ লেবুর রস দেবে। এবার এটাকে অনবরত মেশাতে থাকবে যতক্ষণ না দেখবে বেশ ঘন হয়ে আসছে। তো এরকমভাবে মেশাতে মেশাতে আস্তে আস্তে দেখবে এটা এরকম ক্রিমের মতন ঘন হয়ে যাবে। ততক্ষণ মেশাতে থাকবে যতক্ষণ না চিনিগুলো ভালো মতন একটু গলে গেছে আর বেশ একটা ঘন ক্রিমের মতন তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে অনবরত মেশাবে। তো চলো, এটা অ্যাপ্লাই করার আগে তোমাদের একটা জিনিস আমি অবশ্যই শেয়ার করব বন্ধুরা। এটা দেখো, AGARO Multi Trimmer for women, মানে ফুল বডির হেয়ার রিমুভ করতে পারবে, ফুল বডির অবাঞ্ছিত লোম তুলে নিতে পারবে এটা দিয়ে। যেমন কি আপার লিপস কিংবা চিন এরিয়াতে যে লোমগুলো হয়, অবাঞ্ছিত লোম হয় কিংবা আনওয়ান্টেড হেয়ার হয়, সেগুলোকে ইজিলি এটা দিয়ে রিমুভ করতে পারবে। কেননা সবসময় পার্লার গিয়ে ভ্যাক্সিং করা সম্ভব হয় না এবং ভ্যাক্সিং একটু পেইনফুলও হয়, কিন্তু এইটা দিয়ে খুব ইজিলি তোমরা যখন ইচ্ছা তখনই হেয়ার কিন্তু রিমুভ করতে পারো। তো সিম্পলি এইটাকে এইভাবে ঘোরালেই হেয়ার রিমুভ হয়ে যায়। আর দেখো, মুখের অবাঞ্ছিত লোম কত সহজেই কিন্তু উঠে বেরিয়ে আসে। দেখো, আমি দেখাচ্ছি যে এখানে সমস্ত যে এক্সট্রা মুখে লোম ছিল সেগুলো কিন্তু অতি সহজেই উঠে এসছে। এর সাথে একটা ব্রাশও থাকে ছোট্ট, যেটা দিয়ে তোমরা ইজিলি ক্লিনও করতে পারবে। আর এরপর যেটা হচ্ছে বন্ধুরা, এটা দেখো ফেস ক্লিন করার অ্যাটাচমেন্ট হচ্ছে। এরপরে এটা দিয়ে তোমরা আইব্রো ট্রিম করতে পারবে। সবসময় পার্লারে গিয়ে আইব্রো করা সম্ভব হয় না, তাই হঠাৎ যদি কোথাও যেতে হয় তাহলে এটা দিয়ে সিম্পলি আইব্রোটাকে এইভাবে ট্রিম করে নিতে পারো। তো খুব সুন্দরভাবে এটা আইব্রোকেও ট্রিম করে দেয় আর খুব সেফ হচ্ছে এটা, কোনো রকমের কাটস লেগে যাওয়ার ভয় নেই এটায়। আর একদমই কমফোর্টেবলি এটাকে ইউজ করা যায়, ইজি, খুব ইজি ইউজ করা এটা। তো আইব্রো শেপ করতে পারবে। এছাড়াও দেখো আন্ডার আর্মস, হাতে পায়ের লোম অথবা বিকিনি এরিয়ার লোম তোমরা ইজিলি এটা দিয়ে রিমুভ করতে পারো খুব সুন্দরভাবে আর খুব কমফোর্টেবলি কিন্তু এটা দিয়ে যেটা হয় আনওয়ান্টেড হেয়ারকে রিমুভ করা যায়। তো দেখো নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে পায়ের লোমও আর যেটা হচ্ছে রিমুভ হয়ে যাচ্ছে আর স্কিন কত স্মুথ হয়ে যাচ্ছে। তো অনেক সময় দেখবে অবাঞ্ছিত লোম থাকলেও হাত পা কালো কালো দেখায় কিংবা মুখ কালো দেখায়। তো আনওয়ান্টেড হেয়ারকে অবশ্যই রিমুভ করে নেওয়া উচিত। চলো হেয়ার রিমুভ তো করে নিয়েছি, এরপরে রেমেডিটা লাগাবার আগে অবশ্যই আমি এখানে আগে মুখে মাখবো একটুখানি নারকোল তেল। একটা বাটির মধ্যে 5-6 ফোঁটা নারকোল তেল নেবে আর তার মধ্যে হাফ চামচ মতন রোজ ওয়াটার মেশাবে। দুটোকে ভালো করে আগে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর প্রথমে এটা মুখে ভালো করে অ্যাপ্লাই করবে। আর হ্যাঁ বন্ধুরা, যখন তোমরা আনওয়ান্টেড হেয়ার রিমুভ করবে তখনও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। রোজ ওয়াটার আর নারকোল তেল দিয়ে ভালো করে মাসাজ করবে, এতে স্কিন খুব স্মুথ হয়ে যায় আর সফটও হয়ে যায়। আর হ্যাঁ, এর মধ্যে যদি একটুখানি ফিটকারি গুঁড়ো করে মিশিয়ে দাও তাহলে তো আরও ভালো, কারণ ফিটকারি হেয়ার গ্রোথকে আটকায় এবং হেয়ার গ্রোথ হতে দেয় না। তো ফিটকারির জলও হেয়ার রিমুভ করার পরে লাগাতে পারো, খুব ভালো হচ্ছে। তো এইভাবে দেখো এই নারকোল তেল আর রোজ ওয়াটারটা আগে সারা মুখে ভালো করে মাসাজ করে নেবো কিছুক্ষণ ধরে। এটা আমার মুখটাকে পরিষ্কারও করবে, মুখকে ক্লিনজও করে দেবে, কারণ নারকোল তেল ন্যাচারাল ক্লেনজার হচ্ছে। এইভাবে ভালো করে কিছুক্ষণ মাসাজ করার পরে এটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা আগে ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হবে। আর এরপরে যেটা হচ্ছে ওই কফির যে প্যাকটা তৈরি করলাম, এটা খুব ভালো করে একটা মোটা করে লেয়ার মুখে লাগাবে। এটা অ্যান্টি এজিংয়েরও কাজ করে। এটা শুধু মুখ থেকে ট্যান তুলেই পরিষ্কার করবে না কিংবা কালো ভাবই তুলে পরিষ্কার করবে না, এটা স্কিনকে খুব হেলদিও করে দেয় আর স্কিনকে বেশ টান টানও করে দেয়। মুখে যদি বয়সের ছোপ পড়ে গেছে, মুখে রিঙ্কলস এসে গেছে, গ্লো হারিয়ে গেছে, কফি একবার এইভাবে মেখে দেখো, সত্যি বন্ধুরা 5-7 মিনিটের মধ্যেই দুর্দান্ত রেজাল্ট দেয় কিন্তু কফি যদি এইভাবে লাগানো যায়। সত্যি অসম্ভব সুন্দর রেজাল্ট এটাতে কিন্তু পেয়েছি। তো এইভাবে সারা মুখে লাগাবার পর, হ্যাঁ তোমরা চাইলে ঘাড়ে এবং গলায়ও লাগাতে পারো এটা। যদি স্কিন কুঁচকে গেছে, ড্রাই হয়ে আছে, স্কিনে গ্লো নেই, তাহলে ঘাড়ে গলায়ও এটা লাগিয়ে দেখতে পারো। তো সারা মুখে এইভাবে লাগাবার পরে 7 মিনিট, 7 থেকে 10 মিনিট এটা মুখে অবশ্যই রাখবে। 7 থেকে 10 মিনিট রাখার পর তোমরা মুছে নেবে এটা কোনো ভিজে টাওয়াল দিয়ে। সত্যি এটা এত সুন্দরভাবে স্কিনে গ্লো নিয়ে এসছে, স্কিনকে খুব সফট, গ্লোয়িং, প্লাম্পি বানিয়ে দেয় আর স্কিনটাকে খুব টান টান করে দেয়। মানে ধরো স্কিন ডাল হয়ে আছে, ড্রাই লাগছে প্রচণ্ড, স্কিনে কুচকে আছে, সেই কুচকানো স্কিনকে আবার টান টান আর সুন্দর করে দিতে সাহায্য করে এটি। তো সারা মুখ থেকে এটা ভালো করে তুলে নেবে। আর তুলে নেওয়ার পরে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। আর হ্যাঁ, এই ধরনের ফেস প্যাক লাগাবার কোনো সাবান কিংবা ফেস ওয়াশ ইউজ করবে না। তো দেখো মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে এসছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর স্কিনে সুন্দর একটা হেলদি গ্লো চলে এসছে। তো সপ্তাহে একদিন করে এটা ট্রাই করতে পারো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব।